আপনারা কি দুনিয়ার সবচেয়ে overweight মানুষকে দেখেছেন, যার ওজন ৬১০ কেজিরও বেশি? এত ওজন হবার পরেও যখন এই লোক তার ওজন কমানোর সিদ্ধান্ত নেয়, তখন এই ব্যক্তিটি তার শরীর থেকে ৫০০ কেজি ওজন কমিয়ে ফেলে। এছাড়াও বন্ধুরা, দুনিয়াতে এমন একজন মেয়ে রয়েছে যার বয়স ২০ বছরেই ৪০০ কেজি ওজন হয়ে গেছে। তো এখন আপনারা ভাবেন ৩০ বছর বয়সে গিয়ে তার ওজন কত বেশি হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের ১০ জন overweight মানুষদের কথা বলতে যাচ্ছি, যাদের ওজন ১০০-২০০ নয় বরং ৫০০-৬০০ কেজি। তো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। জুয়ান পেদ্রো ফ্র্যাঙ্কো। বন্ধুরা, এই ব্যক্তির ওজন ১৭ বছর পর্যন্ত স্বাভাবিক শিশুর মতোই ছিল। যখন তার বয়স বাড়তে থাকে তখন তার সাথে সাথে ওজনও বাড়তে থাকে এবং কিছু সময় পর তার ওজন এত বেড়ে যায় যে সে ওই সময় দুনিয়ার সবচেয়ে ভারী ব্যক্তির মধ্যে একজন হয়ে দাঁড়ান। অক্টোবর ২০১৬ সালে তার বয়স ছিল ৩২ বছর, আর এই ৩২ বছর বয়সে তার শরীরের ওজন হয়ে গিয়ে দাঁড়িয়েছিল ৫৯২ কেজি। এমনকি একই বয়সে তার ওজন আরও বেড়ে গিয়ে দাঁড়ায় ৬০৮ কেজিতে। এরপরে তার এই ভারী ওজনের জন্য তাকে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডও দেওয়া হয়। তার এত বেশি ওজনের কারণে সে বিছানা থেকে উঠতেও পারে না। তাকে যদি বিছানা থেকে উঠতে দেওয়া হয় তাহলে এক দুইজন লোক লাগে। তার এই এত মোটার কারণে তার শরীরে অনেক রোগ বেঁধেছে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ইত্যাদি। তাছাড়া তার ফুসফুস ব্লক হয়ে গিয়েছে, যার কারণে তাকে সারাদিন অক্সিজেন লাগিয়ে রাখতে হয়। এরপরে তার ওজন কমানোর জন্য ডাক্তারের দলের সঙ্গে দেখা করে, যারা কিনা সর্বপ্রথম তাকে সুষম খাদ্য খাওয়ার জন্য পরামর্শ দেয় এবং কিছু অপারেশনও করে, যার ঠিক ৬ মাস পর তার শরীর থেকে প্রায় ৮০% ওজন কমে যায় এবং ১৮ মাস পর তার ওজন ২২৬ কেজিতে গিয়ে দাঁড়ায়। তারপর ২ বছর পর তার শরীর থেকে আরও ৩০৪ কেজি ওজন কমিয়ে ফেলে। চ্যারিটি পির্স। বন্ধুরা, চ্যারিটি পির্স দুনিয়ার সবচেয়ে ভারী মহিলা, কারণ তার শরীরের ওজন ৩৫৩ কেজি এবং তার বয়স ৩৯ বছর। তার এত ওজনের কারণে না সে ঠিকমতো হাঁটতে পারে, না সে অনেকক্ষণ বেঞ্চে বসে থাকতে পারে, এমনকি তার ওঠার জন্যও একজন ব্যক্তির সহায়তা লাগে। তার কাছে তার গাড়ির ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু সে গাড়ি চালাতে পারে না, কারণ তার অতিরিক্ত ওজনের জন্য গাড়িতে বসতেই পারে না। যদিও সে গাড়িতে বসে যায়, তবুও তার গাড়ি চালানোর প্রশ্নই আসে না। কিন্তু কোনো ব্যক্তির ভেতর যদি মোটিভেশন থাকে তাহলে সে যে কোনো কিছুই করে ফেলতে পারে। যেমন এই মহিলার ভেতরে ওজন কমানোর মোটিভেশন ছিল, যার কারণে এরপরে সে ডাক্তারের পরামর্শে সর্বপ্রথম তার ডায়েটের উন্নতি করে। সে ডাক্তারের পরামর্শের পূর্বে যে কোনো পুষ্টিকর খাবার না খেয়ে জাঙ্ক ফ্রুট খেত, যার কারণে দিন দিন তার ওজন বেড়ে যায়। আর এখন তার পুষ্টিকর সুষম খাদ্য খাওয়ার কারণে তার ওজন কমা শুরু করে। আর এরপর সে ওয়াকিং করতেও শুরু করে, কিছু এক্সারসাইজও করে। এসবের পরে আজকের সময়ে তার ওজন গিয়ে দাঁড়িয়েছে মাত্র ১২৬ কেজি, যার কারণে এই মহিলা ঠিকঠাকভাবে চলাচল করতে পারে এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারে এবং গাড়িও চালাতে পারে।
Keith Martin. বন্ধুরা, এই ব্যক্তি দুনিয়ার সবচেয়ে ভারী সব ব্যক্তিদের মধ্যে অন্যতম। ব্যক্তির শরীর দেখার পর আপনার কি তার ওজনের অনুমান করতে পারবেন? আপনারা তার ওজন নিয়ে কি ভেবেছেন নিচে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখন আমি আপনাদের বলছি তার ওজন হচ্ছে 444, অর্থাৎ 444 কেজি। তার এত ওজন হবার কারণে তার শরীরে নানা ধরনের রোগ বেঁধে যায়। তিনি নিউমোনিয়া আক্রান্ত হয়ে মারা যান। নিউমোনিয়া ছাড়াও কিডনির সমস্যায় ভুগেছিলেন তিনি। যখন ডাক্তাররা তার এক্স-রে বের করে তখন জানা যায় তার কিডনিতে 70টি পাথর ছিল। তার এত ওজন হবার কারণ হচ্ছে সে দিনে প্রায় 20,000 ক্যালোরি খাবার খেতেন। আর তিনি একথা ভালো করে জানতেন যে এত বেশি খাবার খাওয়ার ফলে তার শরীরে অনেক ধরনের সমস্যা হতে পারে। তবুও সকল কিছু জানার পর সকালে 6টা ডিম, কাবাব, চিকেন, কফি, 2টা ফিজি পানীয় ইত্যাদি জাঙ্ক ফুড খেয়ে থাকেন। তার শরীরে এত বেশি জাঙ্ক ফুডের পরিমাণ ছিল যে তার শরীর ওজন বেড়ে একদম ঢোল হয়ে গিয়েছিল। কেন্নেথ বার্মলি। বন্ধুরা, কেন্নেথ বার্মলি দুনিয়ার সবচেয়ে ভারী লোকদের মধ্যে একজন। তার ওজন 446 কেজি। আজকে তার সময় তার একটি ডকুমেন্টারি তৈরি হয়েছে। এই ডকুমেন্টারির নাম হাফ টন ডেড। এই ডকুমেন্টারিতে তাকে 4 বাচ্চার বাবা দেখানো হয়েছে। তার এই অতিরিক্ত ওজনের কারণে না সে বিছানা থেকে উঠতে পারে, না সে কারো সাহায্য ছাড়া চলতে পারে। তার চলাচলের জন্য তাকে উঠানোর জন্য একজনের দরকার হয়। তার এই অতিরিক্ত ওজনের কারণে অনেক বছর ঘরে থাকতে হয়। ছোটবেলায় তার ওজন এত ছিল না, সে নর্মাল বাচ্চাদের মতোই বড় হচ্ছিল। সে ছোটবেলায় বাস্কেটবল, ফুটবল, বেসবলের মতো সব খেলা খেলতো। কিন্তু তার বয়স যখন 19 বছর হয়ে গিয়ে দাঁড়ায় তখন সে ক্যালিফোর্নিয়াতে চলে যায়। সেখানে গিয়ে তার খেলাধুলা একদম বন্ধ হয়ে যায়, যার কারণে তার শরীরের ওজন ধীরে ধীরে বাড়তে থাকে এবং এক সময় তার ওজন এত বেড়ে যায় যে সে আর বিছানা থেকে উঠতে পারে না। সে একদিনে 30,000-এর বেশি ক্যালোরি খেয়ে থাকে। এটা আপনারা নিজেরাই অনুমান করেন যে ব্যক্তি দিনে 30,000 ক্যালোরি খায় তার শরীর ওজন বেড়ে কত বেশি হতে পারে। ড্রিউ স্টুয়ার্ট। বন্ধুরা, তিনি আজকের পৃথিবীর এমন একজন ব্যক্তি যে কিনা অতিরিক্ত ওজন হওয়া সত্ত্বেও তার ওজন কমানোর জন্য কিছুই করেনি। তার ওজন 308 কেজি এবং আজও রাস্তায় ওনাকে হাঁটতে দেখা যায়। তার 10 বছর বয়সেই তার শরীর এত বেশি ওজনের হয়ে যায় যে ওই বয়সেই 18 গুণ সাইজের টি শার্ট পরা শুরু করে। যখন থেকে তার ওজন বাড়া শুরু করে তখন থেকেই তার হাঁটাচলা কমে যায়। একসময় তার ওজন এত বেশি বেড়ে গিয়েছিল যে সে 3 বছর ঘরেই পড়েছিল, কোনো প্রকার বাইরে বের হতে পারেনি। ইমান আহমেদ আবদুল্লাল আতি। বন্ধুরা, ইনি একজন মিশরীয় মহিলা। এই মহিলার ওজন 500 কেজি এবং 2017 সাল পর্যন্ত সবচেয়ে ভারী মিশরীয় মহিলা ছিলেন, কারণ 25 সেপ্টেম্বর 2017 তারিখে মহিলাটি মারা যান এবং আজও ইনি দুনিয়ার সবচেয়ে দ্বিতীয় ভারী মহিলার মধ্যেও একটি। মহিলার ফ্যামিলি জানায় তার জন্মের সময় তার ওজন ছিল 5 কেজি এবং যখন তার বয়স বাড়তে শুরু করে তার ওজনও সাথে সাথে বাড়তে শুরু করে। যখন সে স্কুলে যেতে শুরু করে তখন তার থাইরয়েড হয়েছিল, যার কারণে তাকে স্কুল ছাড়তে হয়। আর এক সময় তার শরীর ওজনে বেড়ে গিয়ে দাঁড়ায় 500 কেজি। তারপর সে চিকিৎসার জন্য ভারতের মুম্বাইয়ে চলে আসে। সেখানে সে সফলভাবে 2 থেকে 3টি সার্জারি করে। এরপর তার শরীরের ওজন কমে যায়।
ডায়ানা বোঞ্চ। বন্ধুরা, এই ডায়ানার ওজন ৭২ কেজি এবং তার বয়স ৫৪ বছর। এত ওজন হওয়ার কারণে তার শরীর অনেক বেশি দেখা যায়, আর সাথে সাথে তার শরীরের চর্বি এত বেশি জমে গিয়েছিল যে সেটা শেষ করতে তার বছরও লেগে গিয়েছিল। তার শরীরে ২৭২ কেজি হওয়া সত্ত্বেও ইনি তার শরীরকে স্বাভাবিক শরীরে রূপান্তর করে ফেলে। আপনারা যদি এই সময়ের ইন্টারনেটে সার্চ করেন তাহলে এনার ওজন ১২০ কেজি দেখতে পারবেন, অর্থাৎ ইনি ৭০% ওজন কমিয়ে ফেলেছে। অক্টাভিয়া গ্যাঙ্গাস। বন্ধুরা, অক্টাভিয়া ২০ বছর বয়সেই ভারী মানুষদের মধ্যে একজন হয়ে দাঁড়ায়। বয়স বাড়ার সাথে সাথে তার ওজনও বাড়তে থাকে এবং সে আরও বেশি মোটা হতে থাকে এবং একটা সময় গিয়ে তার ওজন গিয়ে দাঁড়ায় ৩১৩ কেজিতে। তার ২০ বছর বয়সেই ওজন ছিল ২২৬ কেজিরও বেশি। তার জন্মের ৩ বছর পরই তার মা মারা যায় এবং তার বাবা আরেকটা বিয়ে করে, যার কারণে তার ঘর ছেড়ে দিতে হয়েছিল। তারপর তিনি চিকিৎসার জন্য কিছু ডাক্তারের সাথে দেখা করে, সেখানে ডাক্তাররা তার সঠিক ডায়েট এবং সার্জারি করে। এটি করার পর তার ওজন কমতে থাকে, যার ফলে কয়েক মাস পর তার ওজন ২০০ কেজিতে গিয়ে পৌঁছায়। মাখন মিয়া। বন্ধুরা, ব্রাহ্মণবাড়িয়া শহরের দক্ষিণ মোরাইলে বাস করে ৩৮ বছর বয়সী মাখন মিয়া। ২ দশক আগে স্বাভাবিক থাকলেও হঠাৎ ২০০১ সালে তার শরীরে স্বাভাবিক পরিবর্তন দেখা যায়। তার ওজন বৃদ্ধির পাশাপাশি ক্রমশ মোটা হতে থাকেন তিনি। এই অতিরিক্ত ওজনের কারণে চলাফেরা সহ অন্যান্য সকল কাজও তার কাছে করা কঠিন হয়ে যায়। এখন তার ওজন প্রায় ৩০০ কেজিরও বেশি। দেশের নামকরা হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরও সুস্থ না হওয়ায় উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর পরামর্শ দেন চিকিৎসকরা। এদিকে আবার চিকিৎসার ব্যয়ভার বহন করার সামর্থ্য ছিল না তার পরিবারের। সরকারি বেসরকারি সহায়তায় কামনা করছেন তার পরিবার সহ প্রতিবেশীরা যেন তার একটি সঠিক সমাধান হয় এবং তার যেন উচ্চ চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর সরকার কোন একটা ব্যবস্থা করে। এক ছেলে এবং এক মেয়ের বাবা মাখন মিয়া এখন সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে চান। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।